আমার ইউটিউব চ্যানেলের সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তাই গলাটা একটু ধরে আছে, একটু কষ্ট করে শুনে নেবেন। আজ আমি বানাবো খাসির মাংস। আমি কিভাবে খাসির মাংস বানাই সেটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। মাংসটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো বেশ কিছুক্ষণ। প্রচণ্ড বৃষ্টিও হচ্ছে। দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি আর দেবো সর্ষের তেল। এবারে খুব ভালো করে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো বেশ কিছুক্ষণ। কড়ার মধ্যে দিয়ে দিলাম অনেকটা পরিমাণ সর্ষের তেল। আলুর মধ্যে নুন ও হলুদ গুঁড়ো মাখিয়ে নিয়েছি। এবার আলুগুলোকে লাল করে ভেজে তুলে নেব।
আলু ভাজা হতে হতে আমি একটা মশলা করে নেব। কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ একসাথে বাটবো আর বাটবো একটু রসুন। আমি এই আলু ভাজা তেলের মধ্যেই রান্নাটা করব। তেলের মধ্যে দিয়ে দেবো জিরে আর লঙ্কা, তেজপাতা ফোড়ন। ফোড়নগুলো একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো রসুন বাটা। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
দিয়ে দিলাম পেঁয়াজ বাটা ও টমেটো কুচি। এবারে এগুলোকে নুন দিয়ে ভালো করে ভাজা হতে দেব। দিয়ে দিলাম টমেটো বাটা। মশলাটাকে ভালো করে কষাবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর জিরে আদা বাটা। তারপরে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা খাসির মাংসটা। এবারে এটাকে খুব ভালো করে কষাবো বেশ কিছুক্ষণ ধরে মিডিয়াম আঁচে।
দিলাম আর একটু আদা বাটা আর গরম মশলার গুঁড়ো। দিয়ে দিলাম জিরের গুঁড়ো। মশলাটাকে ভালো করে কষাবো। যে কোনো মাংস ভালো করে কষানোটাই হচ্ছে আসল কাজ। এবারে আমি কুকারের মধ্যে দিয়ে এগুলোকে দুটো তিনটে সিটি দিয়ে নেব। তারপরে আবার কড়ার মধ্যে ঢেলে দিয়ে মাংসটাকে আলু দিয়ে আরও কিছুক্ষণ ফোটাবো।
হয়ে গেছে আমার আলু দিয়ে খাসি মাংসের ঝোল। আমি এবার এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার লাঞ্চ মেনুতে ছিল সাদা ভাত, খাসি মাংসের ঝোল, সব রকম সবজি দিয়ে একটি সবজি, টমেটো দিয়ে আম দিয়ে চাটনি, পাকা আম আর লেবু। আজ এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।